আপনি যান কাকা।
অতঃপর নিজেই পেয়ারা পাড়তে শুরু করে। আকস্মাৎ কিছু একটা মনে পড়তে ভ্রু উঁচিয়ে বলল আয়ুষীর উদ্দেশ্যে।
অনুমতি নিয়েছিস তোরা এই গাছের পেয়ারা ছোঁয়ার?
আয়ুষী আমতা আমতা করে বলে।
বড় আব্বু একবার বলেছে আমরা চাইলে খেতে পারবো। তুমি তো পেয়ারা পছন্দ করো না, তাই নিউজটা তোমার কান পর্যন্ত পৌঁছয়নি।
এত সহজে বাবা তোদের খাওয়ার অনুমতি গ্র্যান্টেড করে দিল? দিতেই পারে, যার অতি মহামূল্যবান রেখে যাওয়া জিনিস আগলে রাখার বদলে ছুঁড়ে ফেলে দিয়েছে। এত এই সামান্য পেয়ারা গাছ আর কি।
শ্রেয়া খেয়াল করল তুর্যের কণ্ঠে তাচ্ছিল্য উপহাস। একটা পেয়ারা গাছের পেছনে এত রহস্য! এটা কি নুরুল চৌধুরীর খুব প্রিয়? হতেই পারে, নতুবা সকালে অমন ঘুরে ঘুরে দেখে ছোট্ট ছোট্ট নিঃশ্বাস কেন ফেলছিল? তুর্য আরও তিনটে পেয়ারা আয়ুষীর হাতে ধরিয়ে দিয়ে হাতে লেগে থাকা ময়লা ঝেড়ে নেয়। অতঃপর হনহন করে ঢুকে যায় সৌন্দর্যে ভরপুর দোতলা বাড়িটার ভেতরে। স্তম্ভিত হয়ে স্থির অনিমেষ নেত্রে চেয়ে থাকে শ্রেয়া মানুষটার যাওয়া অবধি। ও বুঝে পায় না এমন কেন এই লেকচারার। মুখের আদলে পরিবর্তন ঘটে ক্ষণে ক্ষণে। এই মেঘ, এই বৃষ্টি, আবার কখনো কড়া তপ্ত রোদ্দুর। প্রিয় ওয়াশরুম থেকে বের হয়ে দেখে আয়ুষ এক মনে টেবিলের সামনে বসে খাতায় কি একটা জরুরি চোখে চেক করছে। হয়তো ভার্সিটির কোনো জরুরি কাগজ হবে। খুব বেশি দিন ছুটি পায়নি সে, দুদিন বাদেই আবার নিয়মিত ক্লাস করতে যেতে হবে। উচানো গলায় ডাকল প্রিয়।
চার চোখ লেকচারার, বাহিরে যাব আমি।
যাও।
সিধে সাদা সোজা জবাব আয়ুষের। দৃষ্টি টেবিলের ওপর বিছিয়ে রেখে কাগজেই মগ্ন। প্রিয় ধীর পায়ে এগিয়ে গিয়ে স্থির হলো, মুখে লজ্জা মেখে আওড়ালো।
একা একা যেতে পারবো না, কেমন লজ্জা লাগে, তুমি দিয়ে এসো না।
নিমেষে ফিক করে হেসে দিল আয়ুষ। ঠোঁটে ঠোঁট চেপে হাসি সংবরণ করে বলল।
গত রাতে কোথায় ছিল এই লজ্জা? তুমি যদি পারতে আমাকে রক্তাক্ত করেই দম নিতে, কিন্তু আমার শক্তির কাছে পরাজিত হয়ে গেলে।
কথাগুলো শুনে প্রিয় স্তব্ধ। কানের কাছে তবলা বাজছে যেন। রি রি করে ওঠে সমস্ত কায়া। আঁচল দিয়ে মুখ লুকিয়ে বলে।
নির্লজ্জ।
সাথে সাথে আয়ুষের কণ্ঠে নির্লিপ্ততা।
Only for you.
পরক্ষণে মুখের আকৃতি বদল হয়। কণ্ঠে জড়তা নিয়ে বলে ওঠে।
একটা প্রশ্ন করব প্রিয়?
হ্যাঁ, করো।
সম্মতি পেয়ে আয়ুষের নিঃসংকোচ বাক্য।
বড় আব্বুর কথায় শ্রেয়া কষ্ট পেয়েছে, ওর সাথে একটু বেশি বেশি থেকো। মেয়েটা তোমার উপর ভরসা করে খুব। ভাইয়ের ব্যাপারটা বুঝতে পারছি না, শ্রেয়ার হয়ে যখন কথা বলল বেশ ভালো লেগেছে। এক মুহূর্তের জন্য মনে হয়েছে মেয়েটাকে অত্যন্ত ভালোবাসে সে, কিন্তু এত সহজে সব কিছু ভুলে আপন করার পাত্র না তুর্য ভাই।
প্রিয় এত ভাবল না, বিলম্ব না করে উত্তেজিত সুরে বলল,
আরে তুমি জানো না, স্যার একদম আপন করে নিয়েছে শ্রেয়ুকে। আমি তো প্রমাণও দেখেছি। অযথা চিন্তা করো না।
আয়ুষের ভুজুগল ললাট স্পর্শ করে।
প্রমাণ?
চেহারায় রক্তিম আভা ফুটে ওঠে প্রিয়। চোখ জোড়া নত হয়, অধর কোণে ঈষৎ স্মিত হাসি।
ওই তুমি যেটা আমাকে দিয়েছো, আমি সেটা শ্রেয়ার গলার নিচে দেখেছি।
নিমেষে আয়ুষ সজোরে বুকে জড়িয়ে নিল সম্মুখে নতমস্তকে দাঁড়ানো প্রিয়র নরম দেহখানি। প্রিয় প্রচণ্ড বিস্মিত হলো, ধক করে কেঁপে ওঠে, নিয়ন্ত্রণ হারা হয়ে পড়ে ওর হৃদযন্ত্র। পিঠে হাতের বাঁধন দৃঢ় হতে অত্যাধিক দৃঢ় হয়। হয়তো আয়ুষ ওকে বুকের মধ্যে ঢুকিয়ে ফেলতে চাইছে। হাত দুটো বাড়িয়ে প্রিয় চেষ্টা করলো আয়ুষের সুঠাম শরীরে নিজের হাতে বন্দি করার। শ্রেয়ার ব্যাপারটা এমন খোলাখুলি করে বলা উচিত হয়নি, প্রিয় বুঝতে পারল। শত হোক, ক্ষত সহজে শুকায় না। ও ভালো করে চিনে আয়ুষকে। ওপর থেকে শক্ত খোলসে আবৃত তার নরম মনটা অনায়াসে কোনো কষ্ট ভুলতে পারে না। তাই বলে ওকে ভালোবাসে না এমনটা নয়, পিছুটান সবারই থাকে। খুব কম মানুষ যারা কঠোর হৃদয় তারাই পারে সেই পিছুটান ফেলে এগিয়ে যাবার। আবার অন্য অনেক এগিয়ে যায় ঠিকই, কিন্তু মনের কোণে থেকে যায় না পাওয়ার অতৃপ্ততার বিষাদ বেদনা। আয়ুষ ওকে বাহুতে বন্দি রেখে আনন্দিত গলায় বলে,
এবার আর কোনো চিন্তা থাকলো না আমাদের। ভালো থাকুক মেয়েটা।
প্রিয়কে নিচে না পেয়ে একটা পেয়ারা হাতে রেখে বাকিগুলো আয়ুষীকে দিয়ে দিল শ্রেয়া। বলল,
প্রিয়কেও দিও।
আয়ুষী মৃদু হেসে জিজ্ঞেস করলো।
তুমি প্রিয় ভাবিকে অনেক ভালোবাসো, তাই না ভাবি?
শ্রেয়া নিশ্চুপ নিস্তব্ধ। মস্তিষ্ক খাটিয়ে চিন্তা করলো এতক্ষণ কয়েক সেকেন্ড। ঠিক উত্তর মিলল না। মিহি কণ্ঠে স্বর ওর।
ঠিক কতটুকু ভালোবাসি পরিমাপ করা মুশকিল, কারণ আমার এতটুকু আসা অবধি ওর অনেক অবদান। ভালোবাসি বললে শব্দটা কম হয়ে যাবে। আয়ুষী, প্রিয় আমার প্রিয় একজন মানুষ। আমার প্রিয়র তালিকায় চাইলেই কেউ যোগ হতে পারে না। মানুষগুলোর দেয়া ভালোবাসা যত্নগুলোই তাদের আমার প্রিয় নামক তালিকায় যুক্ত করে। আপাতত শুধু দুটো মানুষই হতে পেরেছে।
সেই দুইজনের আরেকজনের ভাইয়া।
আয়ুষীর প্রশ্নে শ্রেয়া নিরুত্তর। বাধ্য হয়ে ও ফের প্রশ্ন করল। ঠোঁট দুটো নড়ে উঠল শ্রেয়ার। অত্যন্ত ক্ষীণ স্বরে বলল,
হুম।
তৎক্ষণাৎ দুজনের কর্ণগোচর হয় কারো গম্ভীর তেজি স্বর। হকচকিয়ে যায় শ্রেয়া। উপরের দিকে তাকাতেই দেখে তুর্য সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে। চোখ মুখ কুঁচকানো, ঠোঁটে ফিচেল হাসি, লজ্জায় আড়ষ্ট হয়ে গেল শ্রেয়া। তুর্য শুনে ফেলেনি তো? ও সরাসরি ভালোবাসি বলেনি, কখনো বলতেও পারবে না। ভয় করে যদি তুর্য ফিরিয়ে দেয়, এমনিতেই প্রকাশ না করতেই সদূরে ঠেলে দিয়েছে। এছাড়া শুনলে ওকে কথার মাধ্যমে ব্যবহার করে নাস্তানাবুদ করে ছাড়বে। তুর্য লৌহ স্বরে ডাকলো পুনর্বার।
উপরে আসো শ্রেয়সী।
সোফায় ফাতেমা চৌধুরী ত্রিহা বসেছিল। ওনাদের কানেও পৌঁছালো কণ্ঠস্বর। তাৎক্ষণিক মুখ বাঁকালেন ফাতেমা। বিড়বিড় করে দাঁতে দাঁত চেপে বললেন,
কালা জাদু জানে এই মাইয়া জামাই বশ করার।
ত্রিহা নরম কণ্ঠে বলল।
তুর্য শুনলে রেগে যাবে আম্মা।
ফাতেমা চৌধুরী চোখ রাঙিয়ে গিয়ে পিছু বলতে চাইল। ত্রিহা সোফা ছেড়ে উঠে গেল। এগিয়ে এসে সিঁড়ির মুখে দাঁড়ালো। শ্রেয়ার কাঁধে হাত রেখে বলল, মাথা নেড়ে সিঁড়ির প্রত্যেকটা ধাপ অতিক্রম করে শ্রেয়া তুর্যের কাছাকাছি যায়।
যাও।
স্থির হতে না হতেই হাতের কবজিতে চাপ প্রয়োগ করে রুমে নিয়ে আসে তুর্য। টেনে খাটে বসায়। দরজা লক করে এসে বসলো শ্রেয়ার পাশে। চাহনি প্রগাঢ় তুরক তুখোর। শ্রেয়ার মুখভঙ্গি পুরোপুরি বোঝার আগেই তুর্য হাত বাড়িয়ে হ্যাঁচকা টানে বক্ষে এনে ফেলল ওর কোমল দেহটা। ঘাড়ে মুখ গুজে দিল সঙ্গে সঙ্গে। গভীরভাবে ডুবে দেয় রুক্ষ শুষ্ক ওষ্ঠদ্বয়। ওষ্ঠযুগলের উষ্ণ ছোঁয়ায় শীতল স্রোত নেমে গেল শ্রেয়ার শিরদাঁড়া বেয়ে। শিরা উপশিরায় প্রবল অস্থিরতা ছড়িয়ে পড়ল। সইতে না পেরে হাতের আজলা মুঠো ভর্তি করে নিল। তুর্য কয়েকবার চুল খামচে ধরল কঠিনভাবে।
বাহির থেকে আসার সময় দেখলাম একটা ছেলে একটা মেয়েকে, হয়তো ছেলেটার গার্লফ্রেন্ড হবে, মেয়েটাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরবার পর ছেলেটার মুখের ভঙ্গি দেখে মনে হলো বিষয়টা খুবই তৃপ্তিদায়ক। সেই মুহূর্তে মনে পড়ে আমার তো একটা বউ আছে, বউয়ের উপর এক্সপেরিমেন্ট করে দেখতে হবে। তাই তোমাকে বুকে টেনে নিলাম, আর তুমি সুযোগ বুঝে আমার চুল ছিঁড়ে ফেলছো। বিন্দুমাত্র স্পর্শে এত উত্তেজিত হলে চলবে? দুপুরের গোসলটা দেওয়া কিন্তু এখনও বাকি। তবে কি শুরু করব?
গাঢ় ফিচেল স্বরে উচ্চারিত অক্ষরগুলো অনায়াসে শ্রেয়ার শ্রবণ গ্রন্থি উত্তপ্ত করে তুলল। হৃদযন্ত্র থমকে যায় ক্ষণিকের নিমিত্তে। হাতের করটে ধীরে করে সরিয়ে আনে ঝটপট, মুক্ত করে দেয় তুর্যের চুলগুলো। কি ভাবছিল, এ কি হলো? লজ্জায় আরক্তিম হয়ে উঠল শুভ্র মুখখানি। এক মুহূর্তের জন্য ভেবেছিল তুর্য ওকে আপন করে নিবে, কিন্তু আশার প্রতিফলন হলো না। উল্টো একরাশ অস্বস্তি লজ্জায় ডুবিয়ে দিয়ে ওকে অভ্যন্তর অস্থিরতায় ভরিয়ে দিল। দুই হাত ছাড়িয়ে রাখলো দুই পাশে। তুর্য তখনও মুখটা শ্রেয়ার কর্ণকুহরে অভিমুখে রেখে গরম নিঃশ্বাস বিমোচন করে চলেছে।
তার খোঁচা খোঁচা দাড়ির ছোঁয়ায় কেঁপে কেঁপে উঠছে শ্রেয়ার কণ্ঠনালী অন্তঃস্থল। আবেশে বারংবার চক্ষু মুদে আসছে। একটা সময় আবিষ্কার করে তুর্য বাহুবন্ধনী হতে সরিয়ে দিয়েছে ওর দেহটা, কিন্তু মন যেন লেপ্টে গিয়েছে মানুষটার প্রশস্ত শক্তপোক্ত বুকে। এত শান্তি সুখ শ্রেয়া কখনো পায়নি, কখনো না। তুর্য ভুরুযুগল উঁচিয়ে চাইল চোখ বুজে থরথর করে কাঁপতে থাকা শ্রেয়ার পানে। বৃদ্ধাঙ্গুলের কাছে নিয়ে তুড়ি মেরে ভেঙে দিল শ্রেয়ার ধ্যান মগ্নতা ভাবনার দেওয়াল। চট করে নেত্রোদয় মেলে সামনে তাকায় ও। তুর্য দাঁড়িয়ে তুখোর দৃষ্টিতে চেয়ে আছে ওর দিকে, স্থির নিষ্পলক চক্ষু দৃষ্টি। অস্বস্তিতে বিছানা ছাড়তে নিলে শ্রেয়া গেল অতীব পরিচিত চিরাচরিত কণ্ঠস্বর।
আমি কিন্তু প্রেম মিশিয়ে বুকে টানিনি, জাস্ট এক্সপেরিমেন্ট ছিল।
শ্রেয়া বিছানা ছেড়ে অন্যদিকে মুখ করে দাঁড়ালো। বাক্যটা ধারালো ছুরির ন্যায় গিয়ে বিঁধল ওর কোমল হৃদয়ে। মলিন নিষ্প্রভ স্বরে জড়তা ছাড়াই প্রতিউত্তর করে।
জানি স্যার,
তখনই তুর্যের পাল্টা প্রশ্ন।
আর কি কি জানো তুমি?
আপনি যা যা বলেছেন এসবই জানি।
শ্রেয়া নিঃসংকোচ জবাব দিতেই তুর্যর ওষ্ঠ কার্নিশে হাসির রেখা মিলল। শ্রেয়া তিরেখা নজরে দেখে তা কেমন বাঁকা রহস্যময় সেই হাসি। পরিস্থিতি পাল্টানোর জন্য জায়গা ত্যাগ করলে ভালো হবে ভেবে পা বাড়ায় ও বারান্দার দিকে। তবে বারান্দায় আর যাওয়া হয় না। ঝড়ের বেগে এসে তুর্যর হাত ধরে আটকে দিল, বাড়িয়ে দিল শ্বাস প্রশ্বাসের গতিবিধি। সোফায় বসিয়ে দিয়ে নিজেও বসলো খাটে। বালিশে হেলান দিয়ে বিমূঢ়তায় বাকহারা শ্রেয়া। কি হলো অকস্মাৎ? ওকে বসালো সোফায়, নিজে বসলো গিয়ে খাটে। কেন হঠাৎ এইটা করার কারণ কি? আবার চেয়ে আছে নির্বিকার চোখে। নিশ্চুপে নীরবে থাকতে পারল না ও বেশিক্ষণ। মৃদু রিনিঝিনি কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল।
আপনি কি কিছু বলবেন?
তুর্যের দায়সারা জবাব।
না, বলবে তো তুমি।
আমি?
অবাক হলো শ্রেয়া, জিজ্ঞেস করলো বিস্মিত স্বরে। বেজায় বিরক্ত তুর্য চোয়াল শক্ত করে কয়েক পলক চেয়ে বলে ওঠে।
তুমি সকালে বললে কিছু বলতে চাও, দুপুরে শুনবো বলেছিলাম। সো now start. সময় শুধু চার মিনিট।
দোনামোনা করছে শ্রেয়া। তুর্য কথা মনে করিয়ে দিতেই ওর বুক ধুকপুকানি বেড়ে গেল। সকালে বর্ণগুলো সাজিয়ে সজ্জিত করে রেখেছিল তুর্যকে বলার জন্য, কিন্তু তার করা কিয়ৎক্ষণ পরের কার্যকলাপ সেই শব্দাংশ অক্ষর অবিন্যস্ত করে দেয়, অন্তর্কোণে সৃষ্ট করে তোলপাড়। কিন্তু কথাগুলো বলা যে অত্যাধিক জরুরি। আপন মানুষটাই যাই ভাবুক সাজায় না কেন, নিজের দিক হতে একবার হলেও সোফায় গা গাওয়া উচিত, কারণ এক পক্ষের চিন্তা ভাবনার মানুষ ধারণাকারও শক্তিশালী করে তোলে ঠিক, কিন্তু দুই পক্ষের কথা ভাবনা বিবেচনা করলে ধারণায় যত ভুল থাকে তা বিলীন হয়ে যায়। তাই অপর মানুষের ভুলটা বুঝুক কিংবা সঠিক বুঝুক, নিজের তরফ থেকে একটাবার মনের জমায়িত কথাগুলো ব্যক্ত করা প্রয়োজনীয়। শ্রেয়া উসখুস করে নিজেকে সামলাতে নিমগ্ন হলো। তোর মধ্যে কাটিয়ে দিল দুটো মিনিট। দৃষ্টি মেঝেতে নিবদ্ধ রেখে কণ্ঠে দৃঢ়তা টানল।
স্যার, আপনি আমার ব্যাপারে সবটাই জানেন, অতীত বর্তমান সব। তবু আমি একবার আমার মুখে আমার অনুভূতিগুলো প্রকাশ করতে চাই। অতীতটা ভালো ছিল না। আমরা যেই ভাড়াটে বাসাটায় থাকতাম সেটা ছিল প্রায় বস্তির কাছাকাছি। আব্বুর অসুস্থতার পরপরই সমস্যা, আর্থিক সমস্যার জনিত কারণে আম্মু এরকম একটা বাসায় ওঠে। নানুর বাড়ি, খালার বাড়িতে সবার সাথে যোগাযোগ করে আম্মু, কিন্তু কেউ আমাদের সাহায্য কিন্তু কেউ আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসেনি। কখনো কোনো আত্মীয়দের মুখ আমি দেখিনি। জন্মের পর যখন বুঝ হলো তখন থেকেই জানি আপন বলতে আম্মু আর আব্বু। কিন্তু আব্বু ছিল পাগল। বাইরে খেলতে গেলে কেউ আমার সাথে খেলতো না। বস্তির ছেলে মেয়ে পর্যন্ত আমাকে ব্যঙ্গ করে বলতো আমি নাকি নোংরা, কারণ আমার বাবা পাগল। ওদের মা বাবারা আমার সামনে, আম্মুর সামনে বলতো পাগলের মেয়ের সাথে মিশবি না, পরে কিছু হলে ওর পাগল বাপ এসে আমাদের মারবে। একা একা সময় কাটাতাম। আম্মুকে দেখতাম লুকিয়ে লুকিয়ে কাঁদে। কখনো কখনো আম্মুর সেই কান্না চিৎকারে পরিণত হতো। বাসাটা ভালো না হলেও ভাড়া ছিল অনেক। আম্মু মানুষের বাসায় কাজ করে সেই ভাড়া মেটাতো। আব্বুকে একটা ভালো ডাক্তার দেখাতে পারতো না টাকার অভাবে। জীবনের জটিল পরিস্থিতি আমাকে সাত বছর বয়সে কেমন বড় করে দিল। এই বয়সেই আমি এত সুন্দর ও নিখুঁতভাবে অনুভব করতে পারলাম আম্মুর কষ্ট, আব্বুর বেদনা। মাথায় হাত চেপে কত চিৎকার চেঁচামেচি করতো আব্বু। বন্ধ রুম থেকে বাইরে আসার জন্য ছটফট করতো। এমনও দিন গিয়েছে আম্মু খাবার দিতে গেলে তার গলা চেপে ধরে মেরে ফেলার চেষ্টা করে আব্বু। অথচ আম্মু আমাকে রূপকথার গল্পের মতন তাদের প্রেম কাহিনী শোনাতো। বলতো, জানিস প্রেয়সী, তোর আব্বুর মতো পুরুষ আমি দুটো দেখিনি। এত ভালোবেসেছে লোকটা, সেই ভালোবাসার টানে না এসে পারলাম না।